বহিষ্কৃত তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবিরের পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ জেলায় নতুনভাবে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন দেশজুড়ে আলোচনার বিষয় হয়ে উঠেছে। বাবরি মসজিদ নির্মাণের জন্য 3 দিন ধরে তহবিল সংগ্রহ চলছে। এই 3 দিনে প্রায় 4 কোটি টাকা এসেছে। দাতাদের মধ্যে রয়েছে বাংলাদেশ এবং সৌদি আরবেরাও। এখনো পর্যন্ত নগদ 78 লাখ টাকা এবং ব্যাংকের মাধ্যমে 3 কোটিরও বেশি জমা হয়েছে।
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী এবং দূষণমুক্ত খোলামেলা পরিবেশে নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তানগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে 2 এবং 3 BHK apartment. মাত্র 1 কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন station, market, bus stand, bank, school, হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। থাকছে ব্যাংকিং লোনের সুবিধা। দুর্গাপুজো, দীপাবলি এবং ছট পুজো পর্যন্ত থাকছে ফেস্টিভ্যাল অফার। এই উৎসবের দিনগুলিতে ফ্ল্যাট বুকিংয়ে পেয়ে যাবেন বিনামূল্যে মডিউলার কিচেন, সঙ্গে থাকছে চিমনিও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933704001, 9333107047।